আজ একটা মিডিয়া একটা চ্যানেল একটা স্যাটেলাইট আমাদের হাতে নেই আমরা হারাম হারাম বলে ছেড়ে দিচ্ছি আর ওইগুলো দি আমাদের মার্স আমাদের পরিবারটা আজ জাহান নাম যে পরিবারই মনে করে। মনে করছেন হুজুরের পরিবার ভালো আছে সব পরিবার গুলো আজ ভারত দখল করে নিয়েছে বাংলাদেশ আজ বছরে যেটা পারে নাই ভারত এই পাঁচ বছরে এই স্টার জলসা স্টার প্লাস দিয়ে বাংলাদেশটা ঝলসিয়ে দিয়েছে হুজুরি কি আর না হুজুরি কি সারাদিন বসে বসে মেয়েরা এখন ওই সিরিয়াল দেখে তুমি জানো না তোমার মেয়ে হয়েছে আর আমি কট এখন কি পোশাক হয় কিরণ কিরণ মালা মালা মেয়েগুলো বিশ্ববিদ্যালয় উন্মুক্ত জায়গা আমি যদি এগুলো নাই জানি তো মানুষকে সতর্ক করব কি দিয়ে আমি যদি মসজিদের ভেতরে খান খায় বসে আল্লাহ যেখানে আমাকে পাঠাইনি ওই সমস্ত জায়গায় বসে হো হো করে আমার দায়িত্ব হবে আল্লাহ পাঠিয়েছে জমিনে জমিনে থাকা লাগবে কি হচ্ছে ওইটা দেখো আর জমিনের দিকে তাকান সবগুলো জালেমদের হাতে এই যে ইসলামিক ফাউন্ডেশনের ডিসি কি নাম যেন স্বামী মোহাম্মদ আফজাল বললে গোনা হবে ওর নাম মোহাম্মদ বললে কবিরা গোনা হবে কুলাঙ্গার ফেসবুক দ্বারা ব্যবহার করে ইন্টারনেট এখনই ঢোকেন ইউটিউব আমার মোবাইল আছে বাংলাদেশের চলচ্চিত্র জগতের নায়িকা পরিমণি চিন্তা করেন তো ভাই বাংলাদেশের ইসলামিক ফাউন্ডেশন শেখ মুজিব ইসলামী ফাউন্ডেশন গঠন করেছিল জনগণের কাছে যেন পৌঁছিয়ে যায় আর তার একটা মহাপরিচালকের মেয়ে বাংলাদেশের সিনেমা জগতের নায়িকা আপনি কোন জায়গায় কি সব হানালা পড়ছেন আপনি

ওরা বলে আমরা জমিনে নেই আমরা খান খাই কারণ জমিনে গেলেই মায়ের খাওয়া লাগে একটা নবীর জীবন দেখান জমিনে এসে মার না খেয়ে আপেল খেয়ে দেখান আর আমরা জমিনে আসি এমন জমিনে শুধু মুরগির রান আসে তোমার এটা জমিন না ওই যে কাপড় সেপড় সেলাই করলে কি বলে জানে ওই খলিফা আমরা আমরা কে আল্লাহর খলিফা এসব ভান্ডামি হয়তো কেউ বুঝতে পারছে না কিন্তু ওপর আল্লাহ যে জমিনে থাকবে না জমিনের যে দায়িত্ব গুলো পালন করা দরকার আল্লাহর নবী জমিনে থেকেই রাষ্ট্র গঠন করেছিলেন জমিনে থেকেই প্রশাসন তৈরি করেছিলেন জমিনে থেকেই তার সাংস্কৃতি ছিল না এই সমস্ত ছিল না জমিনে থেকেই তার প্রশাসন ছিল জমিনে থেকেই তিনি চিকিৎসক ছিলেন পৃথিবীতে বিশ্ব নবীর উপরে বড় চিকিৎসক আসবে আর তোমার একটা এমবিবিএস ডাক্তার নেই এফসিপিএস ডাক্তার নেই একটা বৈজ্ঞানিক নেই একটা ইঞ্জিনিয়ার নেই একটা ডিসি বানাতে পারো না সেলিকে একটা বিসিএস ক্যাডার বানাতে পারো না কি দিয়ে জমিন চালাবো তুমি বলো খালি মসজিদের কোনায় বসে হো হো ওরে শয়তান তোমার পার্টি আছে ওই জায়গায় আল্লাহ তাহলে আল্লাহ এখানে ফিল আর দিয়ে ফিল মাসা দিতে পারতো না কোরআন বোঝার ক্ষমতা নেই আর বাবা বুঝিয়েছে মসজিদে বসে বসে হো হো করো ও করে দাস তাহলে আয়াতটা কেটে বাদ দিয়ে দেন দেন বারবার বলছি কে বলেছে আপনার ছেলেকে হুজুর বানাতে হবে কে বলেছে নামের আগে মাওলানা মুফতি লিখে বড় হুজুর হয়ে বসে আছে এই যে জমিন চালাতে জালেমরা প্রশাসন একটা লোক আমাদের নেই সব এখন জালেমদের হাতে বিচার ব্যবস্থা একটা হিন্দু বসে আছে ঠিক বললেই হবে ঠিক বলছেন কোন লজ্জা যায় দশ তোর না দশ আমাদের বিশেষ ক্যাডার হতে হলে এসকে সিনহা একজন বিশেষ ক্যাডার

যেখানে আল্লাহ পাঠিয়েছে ওই জায়গায় আসো যদি না আসো খবর আস আপনি যাই মনে করেন তেইশ নাম্বার পাড়া তেরো নাম্বার পৃষ্ঠা নয় নাম্বার লাইনে চার নাম্বার রুকু ছাব্বিশ নাম্বার আয়তের প্রথম অংশে আল্লাহ দিয়েছে তাফসিরে তাবারিটা দেখবে তাফসিরে মনির বাংলায় পাওয়া যাচ্ছে সব আমি গুলো থিওরি গুলো বলছে এগুলো দেখে নেবেন কেন আল্লাহ জমিনে খলিফা করে আপনাকে পাঠালে আপনাকে ওই সমস্ত জায়গায় না পাঠিয়ে কেন পাঠিয়েছেন এর কারণগুলো গুলো নবীর নাম দিয়ে দিয়ে আল্লাহ জানিয়েছেন দাউদ হে তোমাকে আমি জমিনে পাঠালাম কি করে খালি একটা স্পষ্ট কথা এর ভেতরে কোন তো জড়তা নেই এরপরও যে মানুষ বোঝে না কেন আমার তো বুঝে আসেন আল্লাহ যদি কোন জড়তা শব্দ দিত তাহলে হয়তো আমার মধ্যে কষ্ট আল্লাহ দিয়েছেন ইন্না জাল না কাকালি ফাতাং ফিলাদ এর জন্য কারো কাছে ব্যাখ্যা শুনতে যাওয়া লাগে এর বড় এখন আপনি করবেন না যা গায়ে জ্বর আছে নাকি না কোন কারণ আছে বলেন না মেনে নেবার খালি এতটুকু কারণ আপনার শক্তি সমর্থ আছে এখন আপনি পাওয়ারে আছেন এই জন্য মানবেন না আল্লাহ বলেন পাঠালাম তোমাকে জমিনে খলিফা করে কি করবা আঙ্গুল চুষবা কি করবা করতে হবে কার ভেতরে গরু ছাগলের ভেতরে মানুষের ভেতরে একটু বিবেকের কাছে প্রশ্ন করেন তো মানুষের ভেতরে ন্যায় বিচার করার মতো কোন যোগ্যতা আমাদের হাতে আছে এখন মারা গেলে কি জবাব